Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, তার একটাই কারণ আমার এখন প্রচণ্ড ব্যথা হচ্ছে। এখন যাচ্ছি ডক্টরের কাছে চেক আপে। এই নাইটির ওপর দিয়ে শল গাল দিয়ে যেতে হচ্ছে, কারণ আদারওয়াইজ তো কিছু পরতে পারছি না। এই জন্য এখন যাচ্ছি ডক্টরের কাছে। আমার চেক আপটা কালকেই ছিল, কালকে যেতে পারিনি নানা কারণের মধ্যে, এই জন্য আজকে যাচ্ছি। সারা রাত ঘুমাতে আমিও যেমন পাচ্ছি না, সুকান্ত সেইভাবে সেরকম ঘুমাতে পারছে না। আর একটা ভীষণ প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যাই হোক, পেয়েছো প্রেসক্রিপশন? হ্যাঁ, তুই ট্রাউজার পরে নেবে?
না, এটা দিয়েছি তো।
আচ্ছা, তো চুলটা আসছে না। যাচ্ছে এখন, যাই দেখি কি বলে, কতদিনে কি শুকাবে না শুকাবে সেই বুঝে দেখে দরকার হলে ডক্টর চেঞ্জ করলে হলে করতে হবে, কারণ এভাবে ঘরে বসে থাকলে তো আমার হবে না, না। আর এভাবেই মানে কীভাবে এভাবে যে রয়েছে এটাও তো ঠিক না, না অফিস যেতে পারছি না এক নম্বর। সেকেন্ড কথা, কোনো গায়ে জল ইউজ করতে পারছি না, আরও প্রবলেম হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে নানা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, তোমরাও প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ঠিক আছে, চলো পরে এসে কথা বলছি, ডাক্তার কি বলো না বলো সব কিছু জানাচ্ছি। দেখো বন্ধুরা, ডাক্তার দেখিয়ে ফেরার পথে ব্রেকফাস্ট নিয়ে এলাম, একটু লুচি, আমার জন্য একটু ঘুগনি, তোমাদের দাদাভাইয়ের জন্য আলুর দম নিয়ে এসেছি। এটাই আজকে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। ডাক্তার বললো আরও 4-5 দিন মোটামুটি একটু রেস্টে থাকতে, আর ঢেলা ঢেলা জিনিসই করতে বলেছে, আর জল লাগাতে এখনও না করবো, 4-5 দিন পরে জল লাগিয়ে তারপরে আস্তে ধীরে মোটামুটি অফিস জয়েন করলে করতে পারবো, অসুবিধা নেই, উনি বলেই দিল। নিজেকে বুঝে শুনে চলতে বললো। যাই হোক, ঠিক আছে, চলো পরে আবার আসছি। নিজের শরীর খারাপ থাকার কারণে সেইভাবে বিছানাপত্র কিচ্ছু পরিষ্কার করতে পারিনি, একই চাদর এতদিন ধরে পাতা রয়েছে। আজকে ভাবছি, তার মধ্যে ওয়েদারটা দেখো, তোমাদের দেখাই কি সুন্দর হয়েছে, তবুও ভাবছি বিছানার চাদরটা তুলে দেবো, তুলে একটা অন্য চাদর পাতবো। দাঁড়াও ওয়েদারটা দেখাই। ডাক্তার দেখিয়ে ফিরে আসার পথে দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। হঠাৎ কোনো কিছু বলা নেই কওয়া নেই, কি সুন্দর বৃষ্টি নেমে গেল। যাই হোক, চলো বিছানাটা তুলে নিই, নিয়ে আবার আসছি।
দেখো বিছানার চাদর টাদর তুলে নিচ্ছি, তুলে নিয়ে ওষারপত্র সমস্ত কিছু পাল্টে নিচ্ছি, কেননা একই বিছানার মধ্যে না থাকতে চায়। তারপর দাদাভাইয়ের সাথে যেন এই নিয়ে একটু কথা কাটাকাটি বলছে, ও বলছে ভিজাতে হবে না, আলাম ভিজিয়ে দিই, ব্যালকনিতে অন্তত জলটা শুকিয়ে গেলে আস্তে আস্তে তোমার হয়ে যাবে। নিচে পাতা চাদরটাকে পেতে নিলাম, ওটা নিচে আমি একটা চাদর সবসময় পাতি, আর ওপরে পাতার তো চাদর একটা পাতবই। আর ওই চাদরটা নিয়েছি আমি মন্দিরাদির থেকে, মানে সরে যে দেখো সিল খুলে পাচ্ছি, মানে এত সুন্দর মানে চাদরটা কিছু বলার মতন না। দেখো বিছানাতে চাদরটা পুরো পেতে দিয়েছি, এদিক থেকে দেখাই, দাঁড়াও ভালো করে দেখো। মানে সত্যি কথা আমি দুটো চাদর নিলাম, মানে দুটো চাদর কি আমি মন্দিরাদির থেকে অলমোস্ট চারটে চাদর নিয়েছি, দুটো মানে আগে একটা পাতা ছিল, এই একটা পাতলাম। I am totally satisfied এবং দারুণ, কোনো কথা বলার নেই, সত্যি সত্যি ভীষণ ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে চাদরগুলি ভীষণ ভালো। আর দেখো একদম বিছানার মধ্যে টান টান হয়ে থাকে। এটা তো আমি চেঞ্জ করছি। আর এটা তোমাদের দাদাভাইয়ের ফেভারিট কালার, মানে এই যে সুপান্ত ফেভারিট কালার পিঙ্ক কালার, এটা আমি পেতে দিয়েছি। এখন যাবো ওই ঘরেরটা চেঞ্জ করতে, ঠিক আছে চলো। আর এটার ছবি তুলে আমি একবার দিদিকে পাঠিয়ে দিই। দেখো এই ঘরে চাদরটা পাততে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে। এই ঘরে পেতে নিচে একটা হোয়াইটের মধ্যে ফুল ফুল দেওয়া কাজ করা একটা চাদর, ওটা দুজনে মিলে পাতছি, চেষ্টা করছি। তবে তোমার দাদাভাইকে বললাম তুমি সরে যাও, আমি নিজের মতন করে আমি পেতে নিচ্ছি, কারণ আমার হেল্প করলে হয় না। তারপরে আর ওই যে দেখো ভেজা ভেজা জিনিসগুলিকে এনে রেখে মেলে দেওয়ার জন্য কি করব বলো, মানে এই ওয়েদারটা হট করে এরকম হয়ে যাবে এটা তো আমরা বুঝতে পারিনি না, সেই কারণে এই প্রবলেমটা হলো। যাই হোক চাদরটা বিছানো হয়ে গেল, দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। এই ঘরের বিছানার চাদরটাকেও দেখো পাল্টে দিয়েছি। আর এই টেডিটা না আজকে এসছে, দেখো কেমন হয়েছে। আর এটা পাল্টাইনি, এটা পরিষ্কারই ছিল ওই জন্য। আর চেয়ারে বাইরের জামা কাপড়গুলি মানে শুকিয়ে গেছে, সেগুলো এনে রেখেছি, এক এক করে ভাঁজ করবো বলে। চলো রান্নাঘরে গিয়ে এবার আমি একটু ডালটা বসিয়ে দিই, কীভাবে করি তোমাদের সাথে নতুন রেসিপি শেয়ার করছি। এই দেখো পালং শাকটাকে কেটে নিয়েছি, পালং শাকটাকে কেটে নিয়েছি। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে মাছটা ফ্রিজ থেকে বেরিয়ে তো জমে যায়, তো জল ছাড়াতে কিন্তু আমি অলরেডি অলমোস্ট দিয়ে দিয়েছি। দেখো দেখতে থাকো ভিডিওটা কিভাবে কি করি না করি সারাদিন আজকে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। যেই ফুটে এলো পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাক এমনি নরম জিনিস, যেইটার পালং শাকটা যখন একটু সেদ্ধ হয়ে একটু গা মাখা মাখা হয়ে যাবে তখন এটা আমি ফোড়ন দেবো। যখন ফোড়ন দেবো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। এদিকে তো ভাত হচ্ছে, এদিকে আমি আলু পটলটার জন্য আমি পটল অলরেডি কেটে নিয়েছি, তো পটল কেটে নিয়েছি। এবার আলুটা কাটবো, আর বেলে মাছের জন্য কাঁচা টমেটোও কেটে নিয়েছি। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতেরও ফ্যান মানে পড়ে গেছে, এটা আমি এখন ফুটিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, রসুন ছাড়িয়ে শুকনো লঙ্কা দিয়ে নিয়ে নিয়েছি, আর কালো জিরেটাও নিয়ে নিয়েছি। এবার ফোড়নে দেবো এগুলো এক এক করে। তার আগে কড়াইতে আমি একটু তেল দিয়ে নেব। দেখতে থাকো কিভাবে ভিডিওটা করি।
কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এখানে একটু কালো জিরা দিলে বুঝতে পারবো। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এবার আমি ডালটাকে ঢেলে দেব।
না, আমি দাও, আমি দিচ্ছি।
পালং শাক দিয়ে ডাল হয়ে গেছে অলমোস্ট। এবার আলু পটল করব বলে আলু পটলটা ভাজি, একদম কচি পটল তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর এদিকে বেলে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভাবছি বেলে মাছটাকে আগে ভাজতে দিয়ে নিয়ে বেলে মাছটাকেও করে নেব। দুটো ওভেন চালিয়ে নিয়েছি যখন, আর কোনো চিন্তা নেই। ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এদিকে দেখো আমি কিন্তু পটলগুলিকে উল্টে পাল্টে নিচ্ছি। কী বলতো, এক হাতে মানে ফোন ধরে এক হাতে ভিডিও করাটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। পটলগুলি ভাজা ভাজা হয়ে গেলে তারপর নিরামিষ করব। সুকান্ত বলল যে নিরামিষ করতে, তাই নিরামিষই করব। এদিকে মাছগুলি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে তেল কড়াইতে গরম করতে দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো বলে। মাছগুলিকে তো ভাজছি, এদিকে আলু পটলটা অলমোস্ট হয়েই এসছে। সুকান্ত বলল যে একটু ঝোল ঝোল রাখতে, আমি ঝোল ঝোল রাখারই চেষ্টা করছি যতক্ষণে সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, সিদ্ধ তো হয়ে এসছে, আর একটু টানলেই নামিয়ে দেব। একটু নুনটা চেখে নেব। এদিকে মাছগুলি দেখি কি কন্ডিশন আছে।
সব রান্নায় কমপ্লিট, বেলে মাছটাও হয়ে গেছে, ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আর এই বরেদের না মানে বউ দেখলে জ্বালাতন করার একটা স্বভাব থাকে। আজকে বউকে দেখেছি একটু সামান্য সুস্থ, ব্যাস ওনার হুকুমদারি শুরু। এভাবে এখন আমাকে ধনেপাতা চাটনি করে দাও। উনি কিন্তু কিচ্ছু জানে না, আমাকে ধনেপাতা ছাড়িয়ে দাও আমি সব করে নেবো। আমরা তুমি রসুন ছাড়াতে পারবে? তখন বলছে হ্যাঁ, রসুনটা দেখো আমাকে ছাড়িয়ে দিয়েছে, এমন ছাড়ান ছাড়িয়ে দিচ্ছে, আর কিছু বলে না, মানে হাসছে দেখো, মুখটা দেখে দাও, হাত দেখিয়ে দিল। এটা একটু ঝোলটা টানো বুঝলে তো, অল্প কটা মাছ তো, একদম গা মাখা মাখা করবো।
করো করো, যেটা ভালো হবে।
কাঁচা, যে তোমাকে বলিনি, কাঁচা এই যে কাঁচা টমেটো দিয়ে একবার বেলে মাছ ট্রাই করে দেখো, বা ছোটো মোরলা মাছ এদের ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়, টেস্ট হয় খেতে। ঠিক আছে চলো পরে আসছি। এই দেখো পালং শাকের ডাল, ডালটা কেমন নাড়ায়নি, আলু পটলের তরকারি, বেলে মাছ কাঁচা টমেটো দিয়ে সর্ষে দিয়ে, আর ধনে পাতার চাটনি। এই হলো আজকে দুপুরের আমার মেনু। রান্না করা কমপ্লিট, ভাত ওদিকে উবুর দেওয়া হয়ে গেছে, দেখে নাও ভাত উবুর দেওয়া হয়ে গেছে। এবার গ্যাস টেবিলটা আমি মুছে নেবো, ব্যাস তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। রান্না হয়ে যাওয়ার পরে গ্যাস টেবিলটা যদি ভালো করে না মোছা যায় বা গ্যাসের জায়গাটা ভালো করে না মোছা হয় না, মনে কিন্তু তৃপ্তি আসে না, অন্তত আমার তো আসেই না। আমি ভালো করে দেখো গ্যাসটা যেমন মুছে নিচ্ছি, সাথে টাইলসগুলি মুছে নিয়ে বেসিং ফেসিং অল ওভার সব কিছু মুছে নিচ্ছি, না হলে না আমার মনের কোনো তৃপ্তি কিন্তু একদমই আসে না। রান্নাঘর অলমোস্ট পরিষ্কার করা হয়ে গেছে, একদম পরিষ্কার করে এই যে স্টোরেজ করে জল রেখে দিয়েছি, জল টল রেখে দিয়েছি, বাসনপত্র এখানে রেখে দিয়েছি। আর এদিকে রান্না তো দেখালাম, ভাত এখন উবুর দেবো না, উবুর তো দেওয়াই রয়েছে, তুলবো না, যখন খেতে বসবো তার আগে উঠিয়ে নেবো। আর এদিকে গামলায় কাস্তে দিয়ে রেখেছি, এগুলি একটু নোংরাটা ছেড়ে গেলে এগুলিকে একটু পুছে দেবো, ব্যাস। তারপরে ড্রেসিংটা করে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে, চলে যাব ঠাকুর পুজো করতে, কারণ এখনও ডাক্তার চান করতে না করেছে পুরোপুরি, মানে গায়ে জলটা দিতে। এই দেখো বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গেল, একেবারে পাঁচালি পরে কমপ্লিট করে নিয়েছি। ওদিকে তো এক গামলা কাছাকাছি করেছি, দেখিয়ে নিয়েছি, সব করে একবারে পুজো টুজো করে নিলাম। এবার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার লাঞ্চটা করে নেব। কেমন হয়েছে আমার পুজোটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশানে।
না একটু কষ্ট করে হলেও একটু মানে শ্যাম্পু করেছি। এই যে লাঞ্চ করতে বসে গেছি, সুপান্ত নুন দিচ্ছে, আমি ভাত অলমোস্ট বেড়ে নিয়েছি। এবার সুপান্তকে আমি ওই ডালটা দিয়ে দিচ্ছি, ডাল নিচ্ছি। আর আমি কালকে একটু ধোকা আর কুমড়ো আলু তরকারি ওটাও গরম নিয়ে নিয়েছি, ওটাও খেয়ে শেষ করে দেবো, আর আশিবাসি রাখবো। এই দেখো আমি ডালটা নাড়িয়ে দিয়ে দিচ্ছি।
দাঁড়াও,
ডালটা কিন্তু একটু ঘন টাইপেরই হবে, হ্যাঁ
এই সাইড করে দেবে, এইখানটা দেবে,
না ওটা তোলো তো, এটা থালাটা আর রাখাতে না।
ব্যাস ছেড়ে দে।
দেখো বন্ধুরা ট্রাই করে দেখো, ঠিক আছে আমরা খেয়ে দিয়ে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার। একটু ওয়েব সিরিজ দেখছিলাম, দেখতে দেখতে একটু ইউটিউব ঘাটলাম, ঘাটতে ঘাটতে ওয়েদারটা এত সুন্দর ছিল, শরীরটা তো দুর্বল, তো ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে মা এলো বাড়িতে, মানে আমার মাদার ইন ল, মেনশান করে দিই, এলো। তারপরে তোমাদের দাদাভাই তো চাটা সকালের চাটা বেসিক্যালি মা করে, আর বিকেলের চাটা না বেসিক্যালি যদি দাদাভাই বাড়িতে থাকে, মানে সুপান্ত যদি বাড়িতে, সুপান্তই করে, ও চা করেছে। চাটা আমি খুব একটা করি না, আমার চায়ের চিনির আন্দাজ বুঝি না ঠিক মতন, কোনো দিন চিনি দেই ঠিক মতন, কোনো দিন তো দেই না, মানে এইরকম হয়, যে জন্য ওরাই চাটা বেসিক্যালি করে। এই যে সুপান্ত বলছিল একটু বেরোনোর কথা, আমি বললাম বাইরে এত ঠান্ডা বেরোবো, তার থেকে না কালকে দুপুর ওই কালকে নয় আমি বেরিয়ে, তুমি যদি অফিস যাও তো চলে যেও, তো অসুবিধা নেই, আমি একা গিয়ে কাজ করে আসতে পারবো, অতটাও অসুবিধা আমার হবে না। এই হলো কথা। ঠিক আছে চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, মায়ের টিফিন গুছিয়ে এখন বাজে 9:30। এখনই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, কারণ এডিটে বসতে হবে, এডিট করতে অনেকটা সময় লেগে যায়, মোটামুটি তাও ঘন্টাখানিক তো লাগে, কারণ ভয়েস ওভার দেওয়ার ব্যাপার থাকে, যেদিন থাকে সেদিন বেশিটা লাগে, আইদার অতটা লাগে না। আর আমাদের বাড়িতে আমাদের একটা নতুন মেম্বার তো এসছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে চলো। আর আজকে মন্দিরাদির রেসিপি অনুযায়ী পালং শাকের ডাল করেছি, মানে এটা অসাম হয়েছে। আচ্ছা তুমি কি কিছু বলতে চাও ডালটা সম্পর্কে? একটু বল, এদিকে এসো।
হ্যাঁ দেখো, ডালটা দুপুরে খেয়েছি, ঠিক আছে। সত্যি কথা বলতে এটা তো আমার কাছে ইউনিকই লেগেছে, ঠিক আছে, এরকম খাইনি আমি, মানে ঠিক আছে। আজকে মানে আমি ওর মা বাবাকেও জিজ্ঞেস করেছি, তারাও খায়নি। আমার এই বাড়ির তো বাবা নেই জানো তো, হয়তো থাকলে তার কাছে জানতে পারতাম সে খেয়েছিল কি না, কিন্তু নেই, আর তো জানার উপায় নেই। কিন্তু আশা করি মাও খায়নি, ঠিক আছে?
মা খায়নি, মা খায়নি।
মা খায়নি, ওই তো ওই বলে দিল। তো ডালটা সত্যিই ভালো হয়েছে। তো আমরা বলবো, আমি বলবো যে ও কি বলবে না, যে কারোর যদি মনে হয় একটু এক্সপেরিমেন্ট করবে, অন্য খাবার একটু চেঞ্জ করবে, এরকম একটা ডাল বানিয়ে কেউ খেতে পারো, ঠিক আছে?
কারণ দেখো এটা আমার রেসিপি নয়।
আর এর সাথে আরেকটা কথা বলতে চাই, এইটা মানে এরকম যদি একটা খাবার হয়, এর সাথে না আমার মনে হয় খুব একটা ভারী কিছু লাগে না। যেমন আমি ডালের সাথে ধনে পাতার চাটনি নিয়েছিলাম, ওটা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছিল। আর্ধেক কিছু লাগে না, তার সাথে একটু হালকা তরকারি বা ভাজা হলেই খাওয়া হয়ে যায়, ব্যাস।
ঠিক আছে, শুনেই নিয়েছো, আশা করি যে দিদিভাইয়ের কাছেও পৌঁছে যাবে রিভিউটা। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Tata, bye bye, good night sweeties, দেখা হচ্ছে নতুন ব্লগে।